বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে হয়তো আমরা কিছু কথাই ভুলে গেছি। আজ আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে আমি স্মরণ করি বাংলাদেশের বহু গণতন্ত্র দলের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদ দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের উন্নত নক্ষত্র জনাব আরাফাত রহমান কোকোকে, যিনি দীর্ঘকাল নির্যাতিত হয়ে বাংলাদেশের মাটিতে আজ শুয়ে আছেন। আমি আরও স্মরণ করি আপসহীন দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। হ্যাঁ, আরও স্মরণ করি তারুণ্যের অহংকার, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তারেক জিয়াকে। আজ যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের এই অস্থিরতার পরিস্থিতির কারণে আজ যে জনদুর্ভোগ হইতে আছে, সেটার হয়তো দায় আমাদের ভিতরেই আছে। কারণ আমরা ভুলে গেছি চব্বিশের বৈষম্য সে ছাত্র আন্দোলনের কথা, কিভাবে বাংলাদেশের সেই রণক্ষেত্রের কথাগুলো আজ হয়তো ভুলে গেছি। ফেসিবাদ কিভাবে নির্যাতিত করেছিল এই বাংলার দেশের মানুষকে। ফেসিবাদ স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসে তাদের নির্মম নির্যাতিত, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে হার মানিয়েছিল। কেননা এই রাজনীতিকের মাঠে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর কোনো মানুষ তার নিজের ভোট অধিকার থেকে তার ভোট দিতে পারেনি, তার ভোট অধিকার হরণ করা হয়েছিল, তার নিজস্ব ব্যক্তিগত কাজ সে নিজেই করতে পারেনি। কেননা এই ফেসিবাদ স্বৈরশাসক তার নিজের শাসক টিকানোর জন্য বাংলাদেশের মানুষের উপরে নির্মম নির্যাতিত ভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যা উনিশশো একাত্তর সালে পশ্চিম পাক হানাদার বাহিনীকে হার মানিয়েছিল। দুই হাজার চব্বিশ ছাত্র আন্দোলনে যে কালো দিন অধ্যায় হয়েছিল, তা আমাদের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে হার মানায়। দীর্ঘদিন রাজপথে ছাত্র আন্দোলনের লড়াইয়ের পর আমরা পেয়েছি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। কিন্তু আমাদের স্বাধীনতাটা অর্জন করা ছিল যতটা সহজ, তার চেয়ে বেশি ছিল আমাদের স্বাধীনতা রক্ষা করাটাই। কারণ আজকে হয়তো আমরা স্বাধীন বাংলাদেশ বলতে পারি, কিন্তু আমরা বলতে পারি না আমরা স্বাধীনভাবে চলতে পারি, কেননা আমাদের বাংলাদেশে কিছু ফেসিবাদ। দীর্ঘ রাজনীতিকের মাঠে যারা বাংলাদেশ জাতীয়তাবাদ দলের হয়ে রাজপথে লড়াই করছে, আজ তারা হয়তো হাইব্রিড কিছু বিএনপির মাঝখানে আজ তারা হারিয়ে গেছে। তবে মনে রাখবেন একটি কথাই, দীর্ঘ ষোলো বছর যারা রাজপথে লড়াই করেছিল তারাই ছিল বাংলাদেশ জাতীয়তাবাদ দলের প্রকৃত সৈনিক, জিয়ার সৈনিক। তাদেরকে যদি আজ আমরা ভুলে যাই, একদিন মনে রাখবেন ফেসিবাদ আবার আসতে চায়, কিন্তু এই হাইব্রিড বিএনপি গুলো আমাদের দল থেকে ছুঁড়ে ফেলতে হবে, কেননা তাদের জন্য আমরা ভুলে যেতে পারি না শহীদ জিয়ার সেই স্মৃতি। মনে রাখবেন, বাংলাদেশ থেকে চাঁদাবাজ, দখলবাজ মুক্ত করতে হবে। তাই চাঁদাবাজ দিয়ে যারা করে তাদের বাংলাদেশ জাতীয়তাবাদ দলে কোনো অস্তিত্ব থাকতে পারে না। তাহলে আমার শহীদ জিয়ার কথাগুলো হয়তো মিথ্যে হতে পারে, কেননা শহীদ জিয়ার একটি স্বপ্ন ছিল বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত। সেজন্যই আমাদের দলে যারা আছেন চাঁদাবাজ, দখলবাজ, তাদের বিরুদ্ধে আমাদের দলের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। কেননা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদ দল হয়েছে জনগণের দল। আগামী দিন যেন জনগণের পাশে থাকতে পারে, সেজন্যই যারা চাঁদাবাজ আছে, দখলবাজ আছে, তাদের বিরুদ্ধে আমাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত। অনেক জায়গায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদ দল বিএনপির কিছু কথা আসে, কিন্তু আমি বলতে চাই একটি কথাই, যারা দীর্ঘ ষোলো বছর রাজপথে লড়াই সংগ্রাম করেছে, চাঁদাবাজি করেন না, কিন্তু যারা হাইব্রিড বিএনপি আসছে, আজ তারা বিএনপির হয়তো নামটা নষ্ট করে দেওয়ার জন্যই আজ তারা চাঁদাবাজিতে বিএনপিকে জড়িয়ে ফেলেছে। তাই হাইব্রিড বিএনপি যেন পরিচয় কোনো বিএনপির ভিতরে কেউ যেন না থাকতে পারে, তাই সেজন্য সাংগঠনিক ব্যবস্থা সবারই নেওয়া প্রয়োজন। কারণ আমরা ভুলে যাইনি দীর্ঘ ষোলো বছরের ইতিহাস, যে ইতিহাসে রয়েছে শুধু রক্তাক্ত বাংলাদেশ, রক্তাক্ত জুলাই। ইতিহাসের একটি কথাই মনে আসবে, দীর্ঘ ষোলো বছর বাংলাদেশে ফ্যাসিবাদ স্বৈর শাসকের নাম, যিনি বাংলাদেশকে নাৎসি বাহিনীর চেয়ে খুব ভয়াবহ পরিণত করেছিল দীর্ঘ ষোলো বছর। তাই আজকে রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশের পরিবর্তন হয়েছে, কিন্তু হয়তো কিছু ঘটনা আজও রয়ে গেছে আমাদের মাঝে। দীর্ঘ ষোলো বছরের ইতিহাস অনেকেই মুছে দিতে চায়। কোনদিন হয়তো ভুলবো না। আগামী নির্বাচন যেন বাংলাদেশের সুষ্ঠু সঠিকভাবে হয়, সেজন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল ইউনিটদেরকে কাজ করতে হবে। যারা হয়তো দল থেকে অভিমান করে অনেকেই সরে গেছেন, যাদের হয়তো মূল্যায়ন নেই দলে, কিন্তু তাদেরকে একটু কথাই বলতে চাই, দীর্ঘ ষোলো বছর যেহেতু নির্যাতিত হয়েছেন, তাই আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে থাকবেন।
জীবন গড়েছি হয়ে গেছে, আসবে না ফিরে সে কথা।
কোনোদিন ভুলতে যে পারবে না বাংলার এই মানুষ, তোমাদের কোনোদিন।